ওই যে দোকানের মালিক। ওই ভাই, না এখন না, পরে। হ্যাঁ, ব্যাগগুলো পরে নিচ্ছি।
চলো চলো।
ও এরাও টিন কাটেছে।
এই যে আপনার দোকানে টিন ভেঙে কিভাবে চুরি হলো?
টিন ভেঙে এখন কতটা যে এখন সমস্ত টাকা পয়সা সমস্ত নিয়ে গেছে, তারপরে টিনটা কাটছে।
কত টাকা আপনার চুরি হয়েছে?
আমার এখানে ৬,০০০ টাকার মতো ছিল। আমাদের তো ছোটো দোকান, হ্যাঁ, যা হচ্ছে এখানে বেচা কিনা ব্যাস সব ডয়ার ভেঙে সব।
আশেপাশেও তো দোকানে চুরি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, পাশে আরও দুইটা দোকান চুরি গেছে।
আশেপাশের দোকানে? তো কিভাবে হলো এই যে মানে এই ঘটনা কি বলবেন, তিনটা দোকানে একই সাথে চুরি?
সেইটাই তো এখন আমরা কীভাবে বুঝবো যে কী হয়ে গেল। এর আগে তো ওই যে মন্দির চুরি হয়েছে, ওটাও তো ধরতে পারলো না পুলিশ। এগুলো তো অত পেট্রোল ডিউটি দেয়, তো ওরা তো একটু টার্গেট থাকা দরকার ছিল।
কি
আমাদের কাছেই বাড়ি, অথচ আমরা টের পেলাম না।
দোকানে কেউ রাতে থাকতো
না, এই আমাদের বাড়ি তো দূরে, একটু ওই পাশে।
কি নাম আপনার?
সাধন বর্মন।
আবার চুরি হলো একই সাথে তিনটা দোকান, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, আমি আর কি বলবো, এখন দোকানদাররা আছে, কত ক্ষতি হয়েছে না হয়েছে আমি তো আর বলতে পারবো না, এখন ওনাকে বলেন।
মানে এই বিষয়টাকে কি বলবেন যে চুরি হলো?
বিষয়টা তো ধরা উচিত। আর পুলিশ প্রশাসন কি করে, সকাল থেকে ফোন করতেছে, এখন পর্যন্ত পুলিশ নাই। মনে হয় ওরা অ্যালাউই করতেছে না আমাদের মোড়ের।
কোন জায়গা এটা?
এটা লক্ষ্মীর মোড়,
নাজিরপাড়া বাইপাস।
এই যে কালী মন্দির আছে, এটা পোড়াপাড়ার বাইপাস রোড।
মন্দির কোন মন্দির চুরি হলো কতদিন আগে?
হ্যাঁ, কিছুদিন আগে মায়ের ওই যে চোখের সোনা চুরি করে নিয়ে গেল।
সোনা গয়না, সোনা।
ওই প্রশাসন তো কোনো ইসে করতেছে না।
কারণ কি এর হতে পারে?
কারণ তো চোর ছাড়া কি হবে আর?
বিএস কর অনেক কটা ঘটনা ঘটে, পরপর অনেক কটা চুরি হয়ে যাচ্ছে এখানে।
বিএস খোরগুলোকে না ধরতে পারলে হবে।
আমার দোকানে তো এই নিয়ে দুইবার হয়ে গেল। আমার দোকানে আজ গতকালকে রাত্রে তিনটা দোকান চুরি হলো। এই যে এর দোকান, পাশের দোকান, তিনটা দোকানে চুরি হয়েছে। তো এখানে তো আছে কিছু বিএস কোটোর আছে। কয়দিন আগে আমাদের কালী মন্দিরের মায়ের অনেক জিনিস চুরি হয়ে গেছে, তো ওইটাও তো এখনও ধরা পড়লো না। কয়েকদিন আগে আমাদের পাড়ার মধ্যে সমরশীল ওনার বাড়িতে দিনের বেলা চুরি বলা যায় না, এটাকে ডাকাতি বলতে হয়, ডাকাতি হয়ে গেল।
আজকে আবার ফের?
আজকে আবার হয়ে গেল। এরকম করে হয়েই যাচ্ছে। এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার। ব্যবস্থা যদি না নেয় প্রশাসন, তাহলে আমরা কীভাবে করব? আমরা তো দোকান করেই খাই।
কি
দোকানে এই দুদিন পর পর যদি চুরি হয় তাহলে আমরা কি কি করে চলবো? আর দোকানে সবসময় সারাদিন তো থাকি, তারপর রাত্রেবেলাটুকু শুধু কিছুক্ষণ সময় থাকি না। সারাদিনের পরে যদি বাড়িতে যাই একটুখানি বিশ্রাম না করতে পারি, পরের দিন আমরা দোকানটা করবো কীভাবে?
ঠিক। কি নাম দাদা আপনার?
উৎপল সরকার, গালামালের দোকান।
কিসের দোকান আপনার?